নমস্কার, কেমন আছেন সবাই? Mishti Grihokon-এর আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগের দিনের ব্লগটা পুরোটা শেষ হয়নি, সেই ভিডিওটারই কন্টিনিউয়েশন এটা। আজকে আমরা তৈরি হয়ে গেছি একটুখানি রামকৃষ্ণ মিশনে ঘুরতে যাব বলে। আমি এখানে রেডি হয়ে গেছি। এখানে মা মেয়েকে রেডি করছে, মানে গিনিকে। গিনি দুষ্টুমি তো লেগেই থাকে, আপনারা সবাই দেখেন ভিডিওতে। মাকে রেডি হতেও দেবে না, নিজেও রেডি হবে না। এখানে আমি গিনির চুলটা বেঁধে দিচ্ছি, চুলে ক্লিপ লাগিয়ে দিচ্ছি। আগেও চুলটা না অনেক সুন্দর, আরও বড় ছিল। এবারে যখন লাস্টবার বাড়ি গেলাম তখন চুলটা একটু ছোট্ট করে কাটিয়ে দিয়েছি। আমাকে তারপরে আমি নিজে চুলটা বাঁধলাম রেডি হব বলে। মা ওখানে ছিল, টুকটাক জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছিল। এদিকে প্রলয়ও রেডি হয়ে গেছে, কিন্তু বেরোনোর আগে তো আমাদের সন্ধে দিতে হবে, কারণ আমরা বেরোচ্ছি প্রায় সাড়ে পাঁচটা নাগাদ। আমি ঠাকুরের সন্ধেটা দিয়ে দিচ্ছি, কারণ ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে যাবে। মা পুজো দিয়ে দিয়েছিল সকালবেলা, সন্ধেটা আমি দিই এখন, তাই আমি সন্ধে ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি।
প্রলয়, বাড়ির চাবিটা নিও।
হাতের কাজ করতে আমার ভীষণ ভাল লাগে। এখানে যে স্টোন পেন্টিংটা দেখছেন, এটা আমি হাতে বানিয়েছিলাম, কিন্তু এখন সময়ের অভাবে আর বানানো হয় না। দাঁড়ান, জুতোটা পরে নিই। আজকে এত রোদ্দুর, মানে আমার ফ্ল্যাট থেকে বেরিয়ে এই সামনেটাতে মানে এত রোদ্দুর আসে, মানে রোদ্দুরে তাকাতে পারছিলাম না। এখানে গিনি জুতোটা পরে নিচ্ছে, মা হেল্প করলো ওকে। প্রলয় সিঁড়ি দিয়ে নেমে গেছে, আমি মা আর গিনি লিফটে করে নামবো।
চলুন গাড়িতে উঠে পড়েছি। এখন সময় দেখাচ্ছে পৌঁছতে পৌঁছতে এক ঘন্টা একুশ মিনিট, ষোলো কিলোমিটার রাস্তা, সাতটা পনেরোয় ডেস্টিনেশন টাইম। ওখানে মা আর গিনি পেছনে বসে আছে, আমি সামনে।
বহুত ইট জেনারেট করে। গাড়িগুলো এমনি ভালো, কিন্তু
আমরা এখন যাচ্ছি রামকৃষ্ণ মিশনে। আগে Bangalore রামকৃষ্ণ মিশনে আমরা গেছি, এটি আর একটা রামকৃষ্ণ মিশন। প্রলয় বললো নতুনটাতে যাবে না পুরোনোটাতে যাবে, তো ভাবলাম নতুনটাতে, মানে তো আগে একবার একটাতে ঘুরেছি, তাহলে এটাতে দেখিয়ে নিই। আর আমাদের বেলুড় মঠের রামকৃষ্ণ মিশন তো অনেক আলাদা, দেখা যাক এটা কেমন হয়, আশা করছি ভালোই হবে। চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। রাস্তায় চলতে চলতে রেস্টুরেন্টের আঁকাটা দেখুন কি সুন্দর, চোখ যেন জুড়িয়ে গেল। প্রত্যেকবারই ভাবি এই মন্দিরটাতে আমরা আসব, কিন্তু এখনো পর্যন্ত এসে উঠতে পারিনি। প্রায় আট বছর আমরা এই এরিয়াতে রয়েছি। এই মন্দিরটা শুনেছি অনেক সুন্দর, একদিন আসবো, চলুন। কেন যা পালা, পেছনে পেছনে বাড়া হনুমান।
জানি না খোলা থাকবে কিনা, সাতটা সাতটা চার দেখাচ্ছে পৌঁছতে পৌঁছতে।
বেরোতে বেরোতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। এখন অনেক সব অফিসগুলো ছুটি হয়ে গেছে, সেই জন্য রাস্তায় বীভৎস জ্যাম। এই জ্যাম কাটিয়ে উঠে যাওয়াতে অনেকটাই সময় লেগে যাচ্ছে। এখন সন্ধে প্রায় হয়ে গেছে, আমরা কাছাকাছি আছি। এখান থেকে এখন ডিস্টেন্স দেখাচ্ছে ওই পাঁচ মিনিট মতো, ধরুন এক কিলোমিটার মতো রাস্তা বাকি। দেখা যাক তাড়াতাড়ি পৌঁছে যাব মনে হচ্ছে, খোলা থাকলে হয়। রাস্তায় তো প্রচুর প্রচুর গাড়ি, এই সব গাড়ি ঘোড়া পেরিয়ে নিজেদের গাড়িটাকে বার করে নিয়ে যাওয়াটাই টাফ ব্যাপার। তবু এতটা যখন এসেছি প্রার্থনা করছি যেন খোলা থাকে, অ্যাটলিস্ট একটু যদি দেখতে পাই সেটাও ভালো লাগবে। চলুন চলে এসেছি। এখানে যে গার্ড দাদা রয়েছে, সিকিউরিটি গার্ড দাদা, উনি বলে দিলেন ভেতরে গিয়ে পার্কিং আছে। প্রলয় পার্কিংটা নিয়ে ভয় পাচ্ছিল, কারণ Bangalore না পার্কিংয়ের অনেক সমস্যা রয়েছে।
গাড়ি যদি ঠিকঠাক করে পার্কিং না করা হয় তাহলে এখানে যে ট্রাফিক পুলিশ থাকে তারা কিন্তু গাড়িতে কাঁটা মেরে দিয়ে চলে যায়, তখন সেই কেস কাবারি অনেক ঝামেলা। দাঁড়ান, এখানে প্রলয় গাড়িটা পার্ক করে নিক, আমরা ততক্ষণ মেয়ে, আমি আর মা আস্তে আস্তে নেমে মন্দিরের দিকে যাই। এইখানে মন্দিরের কোথায় অফিস, কোথায় বুক স্টল, কোথায় লাইব্রেরি পুরো একদম ডিটেলিংয়ে ম্যাপের মধ্যে দেওয়া আছে। দাঁড়ান, হাতটা একটু ধুয়ে নিই। মা ধুয়ে নিল, আমিও এবার একটু হাতটা ধুয়ে নিই, কারণ নোংরাভাবে মন্দিরে প্রবেশ করতে তো কারোরই ভালো লাগে না। আমাদের দেখা দেখি গিনিরও বায়না হলো, ও হাত ধোবে। অবশ্যই ওরও ধোয়ার দরকার, কারণ ও এখন থেকেই যদি এগুলো না শেখে তাহলে আর কবে শিখবে। চারিদিকটা ভীষণ অন্ধকার হয়ে গেছে, সন্ধে নেমে গেছে। দূরে আমরা স্বামীজির একটি মূর্তি দেখতে পাচ্ছি, অনেকটা বেলুড় মঠের মতনই লাগছে, যদিও সেই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা। কিন্তু যাই হোক, রামকৃষ্ণ মিশনের বা বেলুড় মঠের যে মানে ঘোরাতে মনের যে তৃপ্তি হয়, যে শান্তি হয়, সেটা কিন্তু অন্য কোথাও এরমভাবে হয় না। বাহ, এখানে পা ধোয়ারও জায়গা রয়েছে। দিনের বেলা আসলে মনে হয় আরও ভালোভাবে বুঝতে পারতাম। এই দেখুন মেন মন্দিরটি, কত গাছপালা, কি সুন্দরভাবে সাজানো। দাঁড়ান, এইখানে দিয়ে আমাদের আস্তে করে উঠতে হবে। এই দেখুন, এখানে একটি বড় শিবের মূর্তিও রয়েছে। কি অপূর্ব জায়গাটা। দিনের বেলা একদিন আসবো। আজকেই মনে হচ্ছে কেন আর একটু আগে বেরোলাম না। এখানে খুব সুন্দরভাবে ফটোর মাধ্যমে ওপরের দিকে দেখুন বিভিন্ন রকম কামারপুকুর, জয়রামবাটি, তারপরে বিভিন্ন দেবদেবীর ফটো, দক্ষিণেশ্বর, আরও অনেক কিছু, বেলুড় মঠ, সব ফটো দেওয়া রয়েছে। ভীষণ ভালো লাগছে। ভেতরে ভক্তিমূলক গান চলছে। এই গানগুলো ছোটবেলায় আমি আমার স্কুলে শুনতাম, তবে এই ভাষার গান শুনিনি, বাংলা ভাষার গান শুনতাম ছোটবেলায়। কারণ আমি পড়তাম বিবেকানন্দ শিশু শিক্ষা মন্দির। আমার যে ছোটবেলায় শিশু শ্রেণী থেকে ক্লাস ফোর পর্যন্ত আমি স্কুলে পড়েছি, সেই স্কুলে। চলুন গানগুলো শুনি। ভেতরে শ্রীমা রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, এক তিনটে ফটো রাখা রয়েছে। ওখানে এক স্বামীজি বসে গান করছেন। অপূর্ব সুন্দর পরিবেশ। রামকৃষ্ণ মিশনের যে ভেতরে ঢোকার পরে যে একটা অদ্ভুত সুন্দর একটা যে সুগন্ধ পাওয়া যায়, আমি এখন সেই সুগন্ধটা পাচ্ছি। এখানে বসে অদ্ভুত শান্তি আছে। একটুখানি বসে যেন মনের অনেকটা তৃপ্তি একসাথে প্রাপ্তি হয়। গানগুলো সব শেষ হয়ে গেছে, কিন্তু এত ভালো লাগছে এখানে বসে থাকতে, মনে হচ্ছে যেন অনেকক্ষণ বসে থাকি। মাথায় কোনো চিন্তা নেই, ভাবনা নেই, শুধু বসে থাকি। একটু একটা করে আলো সব নিভে গেল। এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব। গিনিরও ভালো লেগেছে, তবে বাচ্চা তো ভীষণ দুরন্ত। এখন দেখুন মায়ের ব্যাগটা নিয়ে কাঁধে ঝুলিয়ে এখন দুষ্টুমি করছে। ওর কিছু না কিছু করতেই হবে।
মামাকে একটা দিতে হবে। দেবো?
খাবো।
সিঁড়ি নয়, মেয়েটার
নাও।
মেয়েটাকে দাও।
নাও।
ঠাকুরকে আমি একটু দিই।
মা একটু দে, দিতে হয়।
এখানে একটু প্রসাদ রাখারও বন্দোবস্ত রয়েছে। কি সুন্দর ব্যবস্থা দেখুন। বিভিন্ন রকম খামে এখানে আলাদা আলাদা করে প্রসাদের প্যাকেট দেওয়া আছে। যার যটি প্রসাদের প্যাকেট প্রয়োজন সে ততটি নিতে পারে। আমিও একটা নিলাম, গিনি নিয়েছে, মা নিয়েছে, প্রলয় নিয়েছে। এখানে কোন স্বামীজি কখন থাকেন তার সময়সূচি এখানে দেওয়া রয়েছে, দেখাচ্ছি আপনাদের। আপনারা চাইলে এই সময় এসে কথা বলতে পারেন। দেখুন ওপরের এই ফটোগুলো, স্বামী বিবেকানন্দের অনেক পুরনো পুরনো ফটো দেওয়া আছে। দাঁড়ান একটু প্রসাদ নিয়ে নিই। নকুলদানা, আর তার সাথে দেওয়া আছে যেগুলো সেই মিছরি বলি না আমরা, সেই মিছরিগুলো।
এখন আমরা বেরিয়ে যাব। দাঁড়ান, গাছে কি সুন্দর ফুল হয়েছে দেখুন, অপূর্ব ফুলগুলো। আমি কোনোদিনও এত সুন্দর ফুল দেখিনি। আমরা যেখানে গাড়িটা পার্ক করেছিলাম, মানে এই রামকৃষ্ণ মিশনের মঠের ভেতরেই এই গাছটা রয়েছে। আরেকটি গাছও দূরে দেখেছিলাম, তবে বুঝতে পারিনি। এর ফুলগুলো অনেকটা কাছে, মনে হচ্ছে সব ফুলগুলো যেন এখন তুলে নি, এত অপূর্ব ফুল। কিন্তু কোনো রকম গন্ধ নেই জানেন। কি অপূর্ব রং, চোখ ফেরানো যাচ্ছে না। রাত্রির প্রায় সাড়ে নটা বাজে, প্রায় বাড়ি পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে। তাই জন্য প্রলয় বলল বাইরেই কোথাও একটু কিছু খেয়ে নিলে ভালো হয়, তাহলে বাড়িতে গিয়ে আমাকে আর মাকে খাবার বানাতে হবে না। তা আমাদের বাড়ির কাছাকাছি এই রেস্টুরেন্টটা নতুন খুলেছে, কিছু খেয়ে নেবো বলে আমি প্রলয় ঢুকেছি, মা মেয়েও রয়েছে। দাঁড়ান মেনুটা একটু দেখি কি নেওয়া যায়। দক্ষিণ ভারতীয় দোকান এখানে এটা, কিন্তু এখানে অনেক কিছুই রয়েছে। প্রলয় ওদিকে খাবার অর্ডার দিচ্ছে, আমরা ধোসা অর্ডার করেছি। আমাদের জন্য মশালা ধোসা আর গিনির জন্য নেওয়া হচ্ছে একটা পেপার ধোসা। এখানে আবার একটা চাট কাউন্টারও রয়েছে, চাট, জুস, বিভিন্ন রকম জিনিস এখানে রয়েছে। দাঁড়ান, গিনির আবার জল তেষ্টা পেয়েছে। এখানে তো সেলফ সার্ভিস, ও তাই জন্য জল নিতে গেছে। বলল মা আমি সবার জন্য জল নেব। ওইটুকুনি হাতে কি সবার জন্য জল নিতে পারে বলুন? তাই জন্য আমি একটু সাহায্য করে দিলাম। একটু একটু করে সাহায্য করতে করতেই ও তবে কাজ করাগুলো শিখবে। দাঁড়ান, এখানে প্রলয় দুজনের দোসা দিয়ে গেছে, যদিও এটা ওর নয়, কিন্তু দেখে বায়না, ও না ঝাল দেওয়া একদম খেতে পারে না। এখানে ধোসাটা দেখে কিন্তু খুব সুন্দর মনে হচ্ছে। দুরকম চাটনি দিয়েছে, সাম্বার দিয়েছে, ভেতরে আলুর পুর আছে, আর ঘিয়ে বানানো ধোসাটা। খুব ভালো গন্ধ বেরোচ্ছে। রেস্টুরেন্টটা এত সুন্দর অ্যাম্বিয়েন্স, আমি বলে বোঝাতে পারবো না। দাঁড়ান, এখানে গিনির থেকেও বড় সাইজের একটা ধোসা এসেছে, যেটা নাকি গিনি খাবে। এটাকে পেপার ধোসা বলে। তবে দেখে যা মনে হচ্ছে ওর চার ভাগের এক ভাগ খেলেও আমি জানবো আমি ধন্য হয়ে গেছি। হুম, সত্যি ব্যাপক খেতে ধোসাটা, আমার ভীষণ ভালো লাগছে। আমাদের সবাইকারই ভালো লেগেছে, কিন্তু মা একদমই ঝাল খেতে পারেন না, তাই মায়ের একটুখানি ঝাল লাগছে।
বেশ ভালো খেতে।
সত্যি আমি আমিও তাই খেয়ে দেখছি, মানে টেস্টটাও সত্যিই ভালো। মানে আমরা ওখানে আশেপাশের দোকান থেকেও খাই, ভীষণ ভালো।
ধোসা খাওয়ার পরে একটু চাও অর্ডার করেছিলাম, চাটা দুর্দান্ত খেতে ছিল।
তারপরে ফল পড়ে যাচ্ছে।
আমরা বাড়ির অনেকটা কাছাকাছি এসে গেছি। এদিকে রাত্রির হয়ে গেছে বলে মেয়েটাও ঘুমিয়ে গেছে। ওকে আস্তে করে কোলে করে উপরে নিয়ে যেতে হবে। ফ্ল্যাটে প্রলয় গাড়িটা ঢুকিয়ে দিয়েছে। এবার আস্তে করে পার্কিং করে নিয়ে আমরা উপরে যাব। আমরা বাড়ি ছিলাম না, সেই সময় ডেজি মিষ্টির একটা পার্সেল বাড়ির সামনে দিয়ে গেছে। বাড়িতে ঢুকে আমরা এখন ফ্রেশ হব। ওই দেখুন ডেজি মিষ্টি সব। এখানে ডেজি প্রচণ্ড লাফালাফি করছে। মিষ্টিকে ওপরের ঘরে আমরা রেখে গেছিলাম, কারণ না হলে ও পুরো সব কিছু ছেড়ে একাকার করে। চলুন আমরাও এবার ড্রেস চেঞ্জ করি। দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ শুভরাত্রি।